Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে সকাল থেকেই শরীরটা একটু খারাপ লাগছে, জানি না কেন। তো তোমাদের দাদাভাই বলল ঠিক আছে আমি সৌমিকে রেডি করে দিচ্ছি, আর সৌমি এখন স্কুলে যাবে।
ছুটকি
সকালবেলা আমার শরীরটা একটু ভালো লাগছে না, আমার তো দাগ লাগছে, বমি পাচ্ছে আমার। জানি না কেন আজকে সকালবেলা এত খারাপ লাগছে আমার, তো এরকম কেটে কেটে কোলগেট কে ব্যবহার করে
যখন না থাকে তখন কেটেই বের করতে হয়, বলে না সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বাঁকা করতে হয়, এরকম না বেরোলে কি করবে?
যখন না থাকে বলে। আজ কয়দিন ধরে বলছে যে কোলগেট নিয়ে আসো, দেখো আছে এতে।
কয়দিন কি এই তো শেষ হলো।
আমাদের মতন সবাই কেটে কেটে। ফুলটা ফুটেছে নাকি আবার?
না না ওইটা শুকিয়ে গেছে।
যাও যাও, ছুটকে উঠে যাবে। আমি একটু ভালো করে ভিডিওটা ধরো, তাহলে কত হয়ে গেছে না এটাই। এই দুষ্টু, এই যে তুমি কি করছো ওখানে? কি করছো বাবা? জামাটা খুলে গেল, জামাটা খুলে গেল বাবা। ও পর্দাটা এইদিকে চলে এসেছে। আচ্ছা এই নাও, চলে গেছে। দেখো বালিশ টালিশ গুলো কি করছে। বিছানাটা ওরকম করেছো কেন সোনা? ওলে বাবালে, ওলে বাবা। দিদি কই? তোমার দিদি ভাই কই? কোথায় যাইলে আমার দুস্তু পাখিটা? এই কোথায় যাচ্ছে লে? এই যে এইদিকে তাকাও তো একটু, হাই করে দাও, এই যে টুকি করে দাও। পাপা না থাকলো। টুকি চলে যাবে মা, চলে যা, টাটা। ও সোনা, এই যে ওটা মুখে দেয় না বাবা। এই যে চলে যাই, আমি চলে যাই। যাবে তুমি কোলে? আসো, এই যে আমার, আসো আসো। দেখ নাচি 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 নাচি। এই
ছুটকি সোনা, কি করছো তুমি? কি করছো? ওটা মুখে দেয় না, ছি ছি, মুখে দেয় না, রাখো রাখো রাখো, মুখে দিতে নেই, রাখো, ওটা মুখে দেবে না। দাও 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 দাও, ওটা আমাকে দিয়ে দাও।
আমার ঘরে যেহেতু ছোট ছোট দুটো বাচ্চা আছে, তো এই জন্য ঘর একটু অগোছালো থাকে। কারণ দেখো সৌমিও অতটা বড় হয়নি, আবার ছুটকি তো একদমই ছোট, কিচ্ছু বোঝে না, তো এই জন্য একটু অগোছালো থাকে। তবুও যতটা পারি আর কি গোছানোর চেষ্টা করি। আর কি বলো তো, বিছানাটা আমি এমনিতেই সবসময় পরিষ্কার রাখারই চেষ্টা করি, বাচ্চা যেহেতু, আর ছোট ছোট জিনিস থাকলে সেগুলো ছুটকি মুখে দিতে পারে, তো এই জন্য আমি দিনের মধ্যে অন্তত 4 থেকে 5 বার, তারও বেশি আর কি ঘরটা ঝাড় দেওয়া হয়। আর দিনে দুবার তো মোছা হয়, সকাল আর সন্ধে, কারণ ছুটকি দেখো নিচে হামাগুড়ি দেয়, তো এই জন্য। আর এখন এই যে আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এখন সন্ধে হয়ে গেছে, আমি সন্ধেটা দেবো, তো এই জন্য তার আগে ঘরটা পরিষ্কার করে দিলাম। আর ছুটকিকে একটু তোমাদের দাদাভাইয়ের কাছে দিলাম, বললাম একটু ধরে রাখো, তোমাদের দাদাভাই ব্যায়াম করছিল, তো তাও ছুটকিকে দিয়ে দিলাম যে না আমার বাকি কাজগুলো করতে হবে। আর ছুটকি না তোমাদের দাদাভাইয়ের কাছে খুব ভালো থাকে। আর ও দেখো টিভিতে একটু গানের আওয়াজ পেয়েছে আর দু হাত তুলে নাচছে, আর সেটা দেখে তোমাদের দাদাভাইও হাসছে। বাচ্চাদের এই জিনিসগুলো না খুব ভালো লাগে, একদিন এরা বড় হয়ে যাবে, মানে এই জিনিসগুলো খুব মিস করব। যেমন সৌমি আগে ছোট ছিল, ওর ছোটোবেলার সমস্ত জিনিসগুলো ভীষণ মিস করি। দেখো কি করছে ছুটকি, গানের আওয়াজের সঙ্গে ও কত রকম করছে। সত্যি বাচ্চারা যে কত কিছু মানে অঙ্গভঙ্গিগুলো করে, দারুণ লাগে। এই সব নিয়েই না দিনটা কেটে যায়, আর অন্য কোনো কিছু আর মনে হয় না। আর ছুটকি একটু এখন দুষ্টু হয়ে গেছে, আর সৌমি এদিকে পড়তে বসেছে, ওর কালকে স্কুল আছে, ওকে এখন পড়াবো। আর আমার এই যে সন্ধেবেলায় দেখো সব কাজকর্ম হয়ে গেছে, আজকে যেহেতু সারাদিন বৃষ্টি হচ্ছিল, আবার দেখো সন্ধেবেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এই জন্য জামা কাপড়গুলো না আজকে ভালো শুকায়নি, তো গামলা ভর্তি করে রেখে দিয়েছি। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, ছুটকিকে এখন একটু খাওয়াবো, এই জন্য জলটা গরম বসিয়েছি।
পাপা, টুকি, তুমি কি করছো ওখানে? মা চলে গেল, এই যে আমি চলে যাই। পাপা, কে কার কথা শোনে? ধর তো বাবু, ধর বাবু, ওকে ধর। ইস,
তো তোর আগেই চলে যাবে।
না।
আর তোমাদের দাদা ভাইয়ের নাকি আমার হাতের রান্না বান্না আর ভাল লাগছে না, তো এই জন্য নিজেই আজকে রান্না করছে। তো তেমনটা নয়, ছুটকি একটু খুব জ্বালাতন করছিল, তো এই জন্য তোমাদের দাদাভাই বলল যে তুমি ছুটকিকে ধরে থাকো, আমি রান্নাটা করে দিচ্ছি। তো তোমাদের দাদাভাই এই যে রাতের জন্য সয়াবিন রান্না করছে। আজকের ভিডিওটা এটুকুই।